Baba bor ene de।
আমি বলছিলাম যে এই যে দশ তারিখে না, দশ তারিখে কানপুরের ডেলিভারিটা দিতে হবে, আর চোদ্দ তারিখে দিল্লিরটা।
হ্যাঁ,
তুই একটু দেখে নিস না, আমি তো কাল চলে যাচ্ছি, একটু সামলে নিস।
চিন্তা করিস না, হয়ে যাবে।
আচ্ছা, ওই কানপুরের অর্ডারের কি হলো মুরলি?
বাবা দশ তারিখে দিতে হবে, এখনো সময় আছে হাতে।
হ্যাঁ ওটা।
ওটাও কিন্তু খুব জরুরি।
আরে ডমরুদা, তোমার আর বৌদির টিকিট হয়ে গেছে কালকে সকালের। তা বৌদি তুমি একটা কাজ করো, রাতেই প্যাকিং করে সব তৈরি রেখো সব কিছু। আরে কি হয়েছে ছুটকু?
আরে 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 আরে, আমার বাঘের কি হলো? কি হলো হঠাৎ করে?
কি হলো কি হলো
ভারতী, দাও আমাকে দাও, আমি করছি, তুমি ওকে দেখো।
ভাই? আমার মনে হয় যে দাদুর থেকে দূরে যেতেও চাইছে না।
তোমার কালকে ঘুরতে যেতে হবে তো বাবার সঙ্গে, ওখানে খুব বড় বড় পাহাড় আছে, বরফ আছে।
ভারতী, ওকে কোলে করে নিয়ে এখানে ঘোরাঘুরি করো, ও চুপ করে যাবে।
খিদে পেয়েছে মনে হয়।
কোলে না।
আরো একটু ঘুরিয়ে নাও ওকে।
হ্যাঁ ঘুমাবে।
না না
হ্যাঁ।
না না না, সোনা কাঁদে না। না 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 সোনা, না সোনা।
ভারতী।
জয় মাতা দি, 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 জয় মাতা দি।
শোনো, ওঠো না, মনে হয় ভারতী চেঁচালো।
হুম,
ভারতী চেঁচাচ্ছে।
ভারতী এই সময়ে
ভারতী, ওহো, এই বাড়িতে রাতেও শান্তি নেই। ঘুমো তো মা।
কি হয়েছে? কি হয়েছে
মুরলীবাবু,
ভারতী, কি হলো ভারতী? কি হয়েছে রে মা? তুই ঠিক আছিস তো? হ্যাঁ, এত জোরে চিৎকার করলি কেন?
কি হয়েছে মুরলি?
বাবা? আমি আমি নিজেই জানি না। বলো না ভারতী, কি হয়েছে? সব ঠিক আছে তো? কি হয়েছে? আর তুমি তুমি তো ভয় পাচ্ছ কেন? হ্যাঁ বলো ভারতী, কি হয়েছে?
মুরলীবাবু, এখনই আমি খুব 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 ভয়ের একটা স্বপ্ন দেখেছি। কিছু পরিষ্কার দেখতে পারছিলাম না, কিন্তু ওখানে কিছু লোক মায়ের নাম করতে করতে যাচ্ছিল, আর আর হঠাৎ করে আপনার চিৎকার শুনতে পাই আমি মুরলীবাবু। আর তারপরে আপনার ছবি সামনে দেখতে পাই, যেটাই মালা পরানো ছিল।
হ্যাঁ মুরলী বাবু, আমার ভীষণ ভয় লাগছে মুরলী বাবু। মা, মা, বাবা, নিশ্চয় নিশ্চয় কিছু খারাপ হতে চলেছে। এটা এটা খুব অশুভ একটা সংকেত।
হে ভগবান, না মা,
ভারতী, শান্ত হও, এতে এত বিচলিত হওয়ার কিচ্ছু নেই।
না মা, না।
মন থেকে তোমার এসব কথাগুলো বার করো। এটা একটা দুঃস্বপ্ন মাত্র, আর কিচ্ছু না। তুমি এই কদিনে একটা অন্যরকম পরিস্থিতিতে ছিলে, আর তারপর মায়ের দর্শন করার জন্য কাল আমাদের বৈষ্ণোদেবী যেতে হবে, সেসবই চলছে তোমার মাথার, কিচ্ছু না। এই সব কিছু পরিস্থিতি মিলিয়ে স্বপ্ন দেখেছ।
যখন ভারতী এই ধরনের একটা স্বপ্ন দেখেছে তখন সেটা নিয়ে একটু ভাবা উচিত। শুধু শুধু এরকম স্বপ্ন কেউ দেখে না মুরলী, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে। তোরা দুজনে এখন বৈষ্ণোদেবীতে যাস না, পরে কখনো যাবি।
হ্যাঁ মা, আমারও এটাই মনে হয়। মুরলীবাবু, এক্ষুনি আমাদের যাওয়া উচিত না।
কিরকম কথা বলছো তোমরা দুজন? মা, আমি মেনে নিলাম যে স্বপ্ন কোনো সংকেত দেয়, তাতে আমাদের বিচলিত হয়ে কি হবে? মায়ের জয় জয়কারই তো শুনেছ। আরে মা, মা ডেকেছে আমাদের, আমাদের তো যেতেই হবে। আর মা, তুমিই বলো, মাকে এটা বলার পর যে তাকে দর্শন করার জন্য আসছি, তারপর সেটা ক্যান্সেল করলে ভালো দেখায়? তোমরাই বলো না, ভালো দেখায়? হ্যাঁ। আর এমনিতেও পরের মাসে মিষ্টি সিজন আছে, আমার মনে হয় না কাজের থেকে এক মুহূর্ত সময় পাবো। ঘুরতে যাওয়ার কথা তো ভাবাই যাবে না। আর সব থেকে বড় কথা হলো আমার ছেলের নামকরণ হবে ওখানে, মায়ের আশীর্বাদ নিতে হবে আমাদের। কিসের জন্য ভয় পাচ্ছ তোমরা? এই যাত্রা খুবই শুভ হবে, ভয় পেও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
মুরলীবাবু, কিন্তু আমার মন চাইছে না, জানি না কেন আমার কিছু ঠিক মনে হচ্ছে না। আপনি একটু আমায় বোঝার চেষ্টা করুন।
ভারতী,
দেখো বাবা, স্বামীকে নিয়ে স্ত্রীদের মন দুর্বল হয়ে পড়ে, এটা আমি ভালোভাবেই জানি। কিন্তু কিন্তু ভয়কে মন থেকে দূরে তাড়াও, না হলে সে তার প্রভাব ফেলতে শুরু করে। সেই ভয়কে কাটিয়ে আর শান্ত মনে নির্ভয়ভাবে মায়ের দর্শন করে এসো। আর এটাও তো ভাবো যে মায়ের সামনে তোমার সন্তানের নামকরণ হবে, সারা জীবন মায়ের আশীর্বাদ থাকবে সন্তানের ওপর। নিশ্চিন্ত হয়ে দর্শন করে এসো। আচ্ছা দাঁড়াও, আমি এক মুহূর্তে তোমার সব সংকোচ দূর করছি। হুম।
এটা সুরক্ষা কবচ। এবার মুরলিকে কোনো সমস্যা স্পর্শও করতে পারবে না। এবার তো তুমি নিশ্চিন্ত।
যাক, আর কোনো বিপদ হবে না মুরলীর। আর এত চিন্তা করিস না, আর শুয়ে পড়। হ্যাঁ, কাল সকালে তোদের যেতে হবে তো।
চলো এবার সবাই ঘুমিয়ে পড়ো।
হুম।
চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
আরে বৌদি, বৌদি, কালকের খারাপ স্বপ্নের ব্যাপারে এখনো ভেবে যাচ্ছ? বৌদি, এত ভেবো না ওটা নিয়ে। আজকে আমরা যাচ্ছি তো, ব্যাস শুধু সেটা নিয়েই ভাবো। আর যখন তুমি এই বাড়ি থেকে বাইরে যাবে তখন মন থেকে সব চিন্তা বেরিয়ে যাবে, দেখো। হুম।
এত সহজ নয় ঝুমকি। ওই স্বপ্ন কালই আমি প্রথমবার দেখিনি, এর আগেও অনেকবার দেখেছি।
আর ঝুমকি, এই বাজে স্বপ্ন বারবার দেখছি, অস্বীকার তো করতে পারি না, তাই না? তাই আমার বড়ই অদ্ভুত লাগছে, মনে হচ্ছে যেন এটা অশুভ কিছু।
ভারতী, তুই আবার ওটা নিয়ে চিন্তা করছিস? আমার একটা কথা শুনবি? ভালো চিন্তা করলে সবকিছু ভালোই হবে। ঈশ্বর সব সময় তোর পাশে আছে রে মা, তাই তো? দেখবি ভবিষ্যতেও তোর পাশে থাকবেন, কারণ তুই যে খুব ভালো মানুষ, তোর সাথে কখনো কিছু খারাপ হবেই না। এবারে যা, তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নে। আর শোন, ছেলের সমস্ত কাপড়, সমস্ত ওষুধ ভালো করে গুছিয়ে নিবি। যা যা। আরে আমি দেখছি, তুই যা। আরে ঝুমকি, তুই কি করছিস এখানে? হানিমুনের জন্য তৈরি হতে হবে তো। হুম, যা যা তাড়াতাড়ি।
আচ্ছা শোনো, হলুদ চুড়িগুলো নিয়েছো তো তুমি? হ্যাঁ, এগুলো নিয়ে নাও, তোমার হলুদ চুড়িদারের সাথে এগুলো না খুব সুন্দর লাগে। আচ্ছা শোনো, আমি তোমাকে বড় ঝুমকো দিয়েছিলাম না গিফট, ওগুলো মনে করে নিও কিন্তু, কারণ সিমলাতে গিয়ে পরলে খুব ভালো দেখতে লাগবে। আর শোনো, সিমলাতে না এখন খুব ঠান্ডা পড়ে গেছে কিন্তু, ঠিক আছে? তাতে কিন্তু তোমার স্কিন খারাপ হয়ে যাবে, তার জন্য না তুমি একটা বড় দেখে ক্রিমের কৌটো নিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা শোনো, তুমি না
ডুমরু, তুমি এখানে বসে শুধু হুকুম চালাতে থাকো যে ঝুমকি এটা রাখো, ঝুমকি এটা নাও। হ্যাঁ, তোমার না মুরলীদার থেকে কিছু শেখা উচিত। উনি কি ভালো, ভারতী বৌদি সব কাজ করে দেন উনি। আর তুমি হানিমুনে শুধু আমি একা যাব নাকি? তুমিও তো যাবে আমার সাথে। তাহলে প্যাকিং কে করবে? ওহ,
ওয়ে হয়ে আমার ঝুমকি, কি ব্যাপার ভাই তোমার এইরকম মিষ্টি মিষ্টি রাগ? এই রাগের পরেও তোমাকে তো দারুণ লাগে। আরে তুমি বেকার বেকার টেনশন কেন করছো? আমি বলছি তো তোমায়, আমি না সব প্রস্তুতি আগে থেকেই নিয়ে রেখেছি। দেখো, এই দেখো, সব জিনিস রেখে দিয়েছি, শুধু তোমার সাজগোজের জিনিসগুলো বাকি রয়েছে, যাতে নিজের ইচ্ছে মতো নিতে পারো তুমি।
কি হয়েছে, তুমি কি তোমার স্বামীকে বোকা ভেবেছো? গোটা আগ্রা শহরে না আমার মতো প্যাকিং করার লোক পাবে না তুমি। আমার না একটা আলাদা স্টাইল আছে। কি হলো, দেখে চমকে গেছো তো?
ডমরু, আমি সত্যি চমকে গেছি। এর মধ্যে থেকে একটাও জিনিস তুমি ওখানে খুঁজে পাবে না। আর যখন আমরা ফিরে আসবো আর এই ব্যাগটা খুলবে, তখন তুমি বুঝবে যে কি নিয়েছিলে আর কি নাওনি।
শোনো, আমি ভেবেছিলাম আমি খুব ভালো প্যাকিং করেছি, সরি বলছি। এটা আমি করে দিচ্ছি, তোমাকে করতে হবে না।
ছাড়ো, আমি করে দিচ্ছি। এমনিতে আমি একটা কথা বলবো, তুমি যেটা করেছো না, খুবই মিষ্টি লেগেছে আমার,
সত্যি?
সত্যি।
ঘুরতে যাব। হ্যাঁ মুরলীবাবু, আমি একটু সাহায্য করে দিই?
তুমি একটুও শান্তি পাও না না বকা না শুনে? হ্যাঁ, যাও ওখানে গিয়ে বসো, যাও ছুটকুর সঙ্গে খেলো, যাও।
ঠিক আছে। বাবা খালি বকে, বাজে হয়ে গেছে বাবা, তাই না? শুনুন মুরলীবাবু, আলমারির নিচের র্যাকটাতে সোনার কিছু জামা কাপড় আছে, ওগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ
আর হ্যাঁ, ওর ডাইপারের ব্যাগটা অবশ্যই নেবেন, না হলে কিন্তু আপনার ঘোড়া হয়ে গেল।
রেখে দেবো, রেখে দেবো। চলো, একটা ব্যাগে তো জিনিস ঢোকানো হয়ে গেছে। হ্যাঁ, আর একটা ব্যাগ কোথায় গেল? চলো এবার এইটাতে।
মুরলীবাবু, একটা দরকারি জিনিস তো ফেলে যাচ্ছেন।
হুম ভারতী, এবার যদি এমন কোনো জিনিসের নাম বলো না যে ব্যাগের ওই সব জিনিসপত্র বার করতে হবে, তাহলে বলে দিলাম পরের বছরের টিকিট কাটাবো আবার।
আরে না।
আরে এক বছর লেগে যাবে আমার ব্যাগ গোছানোর ক্লান্তি কাটাতে।
না বাবা, সবচেয়ে জরুরি জিনিস ঠিকই, কিন্তু একদম ছোট। আমার সিঁদুরের কৌটো, ওটা একটু যত্ন করে নিয়ে নেবেন প্লিজ। ওই সাইডের চেনটায় রেখে দিন, আমি পারছি না তাই আপনাকে বলছি।
ভগবান তোমায় হাজারো ধন্যবাদ যে আমার বউয়ের মনে পড়েছে সিঁদুরের কৌটো নিতে হবে। ভুলে গেলে কি হতো?
দাদা, আমার সব কাজ শেষ হয়ে গেছে, আমি তোমার প্যাকিং এ সাহায্য করব?
খুব বড় ভুল করলি জিজ্ঞেস করে বিনু। এবার সাহায্য কি, সব কাজ তোকে দিয়ে করাবো। আয় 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 আয়, কর না কর না কর না, অনেকক্ষণ করছি।
আরে
এইটা হলো সুটকেস আর ওটা হলো আলমারি।
হুম,
আলমারিতে তোর বৌদির যত কাপড় আছে এর মধ্যে ঢোকা, আর ছুটকুরও সব জামা কাপড় ঢোকা। আয় ছোটকু, ছোটকু ছোটকু, এই দেখো প্লেন।
ঘুমাচ্ছে ও।
সারাক্ষণ শুধু ঘুমোতেই থাকে।
আরে বিনা, আলমারিতে আমার গরম শালগুলো আছে, ওগুলো ঢুকিয়ে দিও। হ্যাঁ
হ্যাঁ বৌদি।
কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, তাই না?
আরে বৌদি, জম্মুতে তো খুব ভালো সোয়েটার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার শপিং লিস্টে তো সব লেখা আছে, সবার জন্য কিছু না কিছু ঠিক আনবো আমি।
বৌদি, আমার জন্য একটা বেগুনি সোয়েটার নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আর হ্যাঁ, একটা গোলাপিও এনো, গোলাপি আমার খুব পছন্দ। হ্যাঁ বৌদি, আর সবুজও এনো, যার মধ্যে হলুদ রঙের অনেকগুলো বর্ডার থাকে।
না, এইবার শুরু হয়ে গেল এই মহিলাদের গল্প। খুব ভালো, সত্যি অসাধারণ। এই আজকালকার মেয়েরা যত না বেশি ভগবানের নাম নেয়, তার থেকে বেশি দোকানদারের নাম করে। শপিং করার একটা সুযোগ পেলে হলো। কি হাসছিস কি? এখানে বসে আছি আমি। এই বাকি কথা না তোরা ফোনে সেরে ফেলিস, এখন যা তো তাড়াতাড়ি গিয়ে প্যাকিংটা কর, দেরি হয়ে যাচ্ছে আমাদের।
জানি না কেন এখনো মনে হচ্ছে কিছু ঠিক হচ্ছে না। সামনের সময় নিজের মধ্যে হয়তো এমনই অশুভ কিছু লুকিয়ে রেখেছে যেটা আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা নিয়ে যাবে। হে ঈশ্বর, পরিবারের সকলের তুমি মঙ্গল করো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।